Hallelujah, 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 praise the Lord. সকলকে জয় যিশু। আমি আরো একটি বার আপনাদের সকলকে অনুগ্রহের এই পরিবারে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন এবং ঈশ্বরের সাথে নিজেদের সম্পর্ককে আরো সুন্দর করে এগিয়ে নিয়ে যাচ্ছেন। Amen, praise the Lord. আজকে আমরা একটি সুন্দর টপিককে নিয়ে আলোচনা করব। আজকে সুসমাচারে যাওয়ার আগে, আজকে মূল বিষয়ে প্রবেশ করার আগে অবশ্যই আমরা ঈশ্বরের সম্মুখে আসি, নিজেদেরকে নতনম্র করি এবং প্রার্থনা করি। হালেলুয়া। হে স্বর্গীয় পিতা, তোমার সম্মুখে আসি প্রভু, তোমায় ধন্যবাদ করি প্রভু, আজকের এই দিন দিয়েছো, আজকের এই সময় দিয়েছো প্রভু। আজকের এই দিন আমাদের জন্য সত্যি আশীর্বাদের দিন প্রভু। কত সুন্দর আজকের এই দিন, কত লোক আজকের এই দিনকে দেখতে পায়নি, কিন্তু তবু আব্বা পিতা আমরা তোমার সম্মুখে এসে তোমার স্তুতি করতে পারছি, তোমার বাক্যকে নিয়ে আলোচনা করতে পারছি, তোমার বিষয়ে প্রভু জানতে পারছি প্রভু। এটা আমাদের জন্য অনেক আশীর্বাদের দিন। হালেলুয়া। প্রভু আজকে অনেকে হতাশগ্রস্ত হয়ে অনেক কিছু বিষয়ে চিন্তিত, কিন্তু প্রভু আজ আমাদের হাজারো চিন্তা থাকা সত্ত্বেও প্রভু তোমার চরণ তলে আমরা বসতে পেরেছি, তোমার উজ্জ্বলতার সামনে, তোমার উজ্জ্বল মুখের সামনে আমরা বসতে পেরেছি প্রভু। হালেলুয়া। তোমার সিংহাসনের সামনে এসেছি, সেটা আমাদের জন্য অনেক আনন্দ আর অনেক শান্তির বিষয় প্রভু। প্রভু আজ যে আমরা বাক্য শুনবো, তার দ্বারা যেন আমরা 30 নয়, 60 নয়, 100 গুণ ফসল নিয়ে আসতে পারি প্রভু। আমরা এমন ভূমি না হই যে ভূমি কাঁটা ঝোপের মতো, আর যে ভূমি ফসল উৎপন্ন না করা, এরকম ভূমি আমরা না হই প্রভু। আমরা এমন ভূমি হই যেখানে তোমার বীজ পড়ার সাথে সাথে 30 নয়, 60 নয়, 100 গুণ ফসল নিয়ে আসতে পারি। আজকে সম্পূর্ণ প্রচারের সমস্ত বিষয়ের ভার পবিত্র আত্মা তোমারই হাতে দিই। সমস্ত কিছু সাউন্ড সিস্টেম, ক্যামেরা, আমরা সকলে মিলে পবিত্র আত্মা সব কিছুকে তোমারই হাতে সমর্পিত করি। আমার মুখের ভাষা, সমস্ত কথাবার্তা, বুদ্ধি, সবকিছু পবিত্র আত্মা তোমার দ্বারা নিয়ন্ত্রিত হোক। এই সব কিছুর প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট তোমার নাম থেকে চাইছি। শোনো প্রভু, আর তুমি তাতে উত্তর দাও। এই প্রার্থনা খ্রিস্ট যীশু তোমার নাম থেকে চাই। Amen, amen.
হালেলুয়া।
আজকে আমরা একটি Praise the Lord.
সুন্দর টপিকে নিয়ে আলোচনা করব এবং যে সারমানটার নাম হলো মুখোশ। হালেলুয়া। সারমানের নাম হলো আজকে মুখোশ। আজকে আমরা জানবো যে আমরা মুখোশের আড়ালে নেই তো। আজ যারা আমরা খ্রিস্টীয় জীবনে নিজেদের জীবনকে অতিবাহিত করছি, আজ যারা আমরা খ্রিস্টের পথে নিজেদেরকে চালাচ্ছি এবং আমরা নিজেদেরকে খ্রিস্টান বলে পরিচয় দিচ্ছি, আমরা বলছি লোকের কাছে যে আমরা ঈশ্বরের লোক, আমরা প্রভুর লোক, আমরা খ্রিস্টের লোক, আমরা খ্রিস্টে জীবন কাটাই, কিন্তু আদৌ এটা সত্য কিনা বা কতটা এটা আমাদের জন্য কার্যকর সেটা আজকে আমরা জানবো। আজকে এটাই জানার বিষয় যে আমরা কোনো মুখোশের আড়ালে নেই তো। আজ আমরা এতদিন অপরের দিকে আঙুল তুলি, অপরকে বলি, অপরের বিষয় যাচাই করি, কিন্তু এখন সময় হয়েছে আমাদের নিজেদের বিষয়ে যাচাই করার। কারণ আমরা যখন সেই স্বর্গস্থ পিতার সম্মুখে দাঁড়াবো, আমরা সেই যখন বিচারের সিংহাসনের সম্মুখীন হব সেই শেষ দিনে, সেদিন কিন্তু আমরা অপরের বিষয়টা নিয়ে বলবো না বা অপর লোক আমার বিষয়টা নিয়ে বলবে না। সেদিন আমাদের প্রত্যেককে আমাদের নিজেদের বিষয়ে লেখা দিতে হবে। সেদিন আমাদের প্রত্যেককে আমাদের নিজেদের বিষয়টার হিসাব দিতে হবে এবং সেই হিসাব নিকেশ প্রত্যেকটা কিন্তু সেই স্বর্গীয় পিতা একটা একটা করে পাই টু পাই হিসাব তিনি নেবেন। তখন কিন্তু আমাদেরকে সেই হিসাব দিতে হবে। তাই আমরা অপরের বিষয়ে না বেশি ইন্টারফেয়ার করে নিজেদের বিষয়ে বেশি ইন্টারফেয়ার করি এবং যাচাই করি যে আমরা কোনো মুখোশের আড়ালে আছি কিনা। আজকে আমরা মূল প্রচারে যাওয়ার আগে আমরা তিনটে বিষয়কে জানবো যে আমরা মুখোশের আড়ালে আছি কিনা, আর জানবো যে আমরা এই মুখোশকে আমাদের জীবন থেকে কিভাবে খুলে ফেলতে পারি বা পুরোপুরি চিরকালের মতো এই মুখোশকে কিভাবে আমরা আমাদের জীবন থেকে রিমুভ করে দিতে পারি। হালেলুয়া। আমরা যদি জাগতিক দিক থেকে দেখি, আমরা কোনো মাস্ক বা মুখোশ পরলে তাহলে সেটা আমাদের সত্যিকারের চরিত্রকে ঢাকা দিয়ে দেয় এবং সেই মুখোশের আড়ালে থাকে আমাদের অরিজিনাল ছবিটা বা আমাদের সত্যিকারের আসল চেহারাটা বা মুখটা, কিন্তু সেই মুখোশটা কিন্তু আমাদের সত্যিকারের মুখটাকে ঢেকে রাখে। ঠিক সেভাবেও আমরা আমাদের আত্মিক জীবনে আমরা যেটা আমাদের সত্যিকারের চরিত্র সেটাকে আমরা মুখোশের আড়ালে রাখতে পছন্দ করি বা রাখার চেষ্টা করি এবং সেই মুখোশটা সচরাচর কেউ কারোর ভালো, কারোর খারাপ কম হয় কিন্তু ভালোটা বেশি হয়। অর্থাৎ লোকের ভিতরে যা থাকে সেটা লোকের বাইরেটা প্রকাশ যাতে না হয়, অর্থাৎ খারাপ অন্তরের মধ্যে খারাপ চিন্তা বা অন্ধকারের চিন্তাগুলো যেটা থাকে সেটা চেষ্টা করি আমরা যাতে আমাদের মুখে সেই অন্ধকারের ছাপটা না আসে কিন্তু জ্যোতির ছাপ আসে। সেই জন্য আমরা কি করি, আমরা একটা সত্য তার মিথ্যে সত্যতার মুখোশ পরি, মিথ্যে ভালোর মুখোশ পরি, মিথ্যে প্রশংসা করার মুখোশ পরি। হালেলুয়া। কিন্তু সেটার পিছনে থাকে আমাদের সত্যিকারের চেহারা বা আমাদের সত্যিকারের মুখ। আমরা মুখে ভালো ব্যবহার করি লোকের সাথে, কিন্তু পিছনে আমরা খারাপ কথা বলি তার বিরুদ্ধে। আমরা মুখে তার নিয়ে কত কি বলি, কিন্তু পিছনে তার নিয়ে অনেক নিন্দা করি। হালেলুয়া। অ্যাকচুয়ালি ওটা আমাদের মুখ নয়, ওটা আমাদের মুখোশ, কিন্তু আমরা ভিতরে যেটা করি সেটাই আমাদের সত্যিকারের মুখ।
আজ আমাদের যাচাই করা খুব প্রয়োজন ঈশ্বরের সন্তানরা, আজ আমরা কোন জায়গায় আছি। কারণ আমরা খ্রিস্টকে দেখেছি, তিনি কখনো মুখোশ পরেছিলেন না বা তার কোনো মুখোশ ছিল না, তার সম্পূর্ণটাই সবটাই তিনি প্রকাশ্যে রেখেছিলেন। হালেলুয়া। এবং সৃষ্টির শুরু থেকে এখনো পর্যন্ত এবং শেষ পর্যন্ত কি হবে সেটাও স্বর্গস্থ পিতা আমাদের সবকিছু খোলাখুলি ভাবে জানিয়ে দিয়েছেন এই বাক্যের দ্বারা। তিনি কোনো কিছুকে আড়াল করেননি বা তিনি মুখোশের আড়ালে রাখেননি বা তিনিও মুখোশের আড়ালে নেই। তিনি সবকিছু আমাদের সামনে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, সত্যকে তুলে ধরেছেন, জ্যোতিতে রেখেছেন, অন্ধকারে কিছু রাখেননি। আর ঈশ্বরের কাজ মানে অন্ধকারের কাজ নয়, ঈশ্বরের কাজ মানে জ্যোতির কাজ। তাই আমরা যদি বলছি আমরা ঈশ্বরের সন্তান, তাই আমাদেরও জ্যোতিতে চলাটা ভীষণ প্রয়োজন। কারণ বাইবেল এভাবে জানাচ্ছে যে তুমি যদি বলছো আমার সাথে ঈশ্বরের যোগাযোগ সম্বন্ধ আছে, আমি ঈশ্বরের পথে চলছি, অথচ তোমার কাজকর্মগুলো অন্ধকারের রাজ্যের সমান, তোমার কাজকর্মগুলো, তোমার চলাফেরাগুলো অন্ধকারের রাজ্যের মতো, তাহলে তুমি মিথ্যাই বলছো যে তুমি ঈশ্বরের সন্তান আর ঈশ্বরের সাথে তোমার যোগাযোগ সম্বন্ধ আছে আর তুমি ঈশ্বরের পথে চলছো। তিনটে পয়েন্টে জানবো এই বিষয়টা, কি আজকে আমরা মুখোশের আড়ালে আছি না আমরা প্রকাশ্যে রেখেছি, আমাদের মুখকে রেখেছি। হালেলুয়া। আমার ফার্স্ট পয়েন্ট হলো আমাদের অন্তরে কি আছে সেটা দেখতে হবে। হালেলুয়া। আমাদের মুখটা যেটা ব্যবহার হচ্ছে সেটা মুখোশে আছে না প্রকাশ্যে আমাদের মুখটা ব্যবহার হচ্ছে সেটা জানবার জন্য ফার্স্ট আমাকে যাচাই করতে হবে আমার অন্তরে কি আছে। বাইবেল যদি আমি খুলি তার মার্ক লিখিত, তাহলে আমাকে দেখতে হবে মার্ক লিখিত সুসমাচার তার 7 অধ্যায় 20 থেকে 23 নম্বর। আরো বললেন, মানুষের ভিতর থেকে যা বের হয়ে আসে তাই মানুষকে অশুচি করে, কারণ মানুষের ভিতর অর্থাৎ অন্তর থেকেই মন্দ চিন্তা, সমস্ত রকম ব্যভিচার, চুরি, খুন, লোভ, অন্যের ক্ষতি করবার ইচ্ছা, ছলনা, লম্পটতা, হিংসা, নিন্দা, অহংকার এবং মূর্খতা বের হয়ে আসে। এই সব মন্দতা মানুষের ভিতর থেকেই বের হয়ে আসে এবং মানুষকে অশুচি করে। হালেলুয়া। তাই আমাদের মুখে কি আছে সেটা ইম্পর্টেন্ট নয় ঈশ্বরের সন্তানেরা, আমাদের ভিতরে কি আছে, অন্তরে কি আছে সেটা ভীষণ ভীষণ ভাবে গুরুত্বপূর্ণ। আপনি জগতে বা সামাজিক জীবনে যদি দেখেন, জাগতিক দুনিয়াতে মানুষের মুখটা ম্যাটার করে, মানুষের ফেসটা ম্যাটার করে। সেখানে আপনি যতটা সেজে গুজে চাকচিক্যে আপনার নিজেকে রাখতে পারবেন সেই জায়গায় তত আপনি প্রশংসা পাবেন। সেই জায়গায় দেখা হবে না আপনার ভিতরটা কেমন। অর্থাৎ আপনার ভিতরে যদি লোভ থাকে, আপনার ভিতরে যদি হিংসা থাকে, আপনার ভিতরে যদি সমস্ত প্রকার অন্ধকার রাজ্যের চরিত্র থাকে, কিন্তু তা সত্ত্বেও আপনি যদি আপনার বাইরের বা বাহ্যিক চেহারাটাকে সুন্দরভাবে উজ্জ্বলভাবে সবার সামনে প্রতিস্থাপন করেন, তাহলে সেখানে আপনি প্রশংসা পাবেন। সেই জায়গায় দাঁড়িয়ে কেউ আপনার ভিতরটাকে যাচাই করতে যাবে না যে আপনার ভিতরটা কেমন। কিন্তু খ্রিস্ট যিনি জ্যোতি, যিনি নিজেই আলো, তিনি আমাদেরকে জানাচ্ছেন আমাদের ভিতরটাকে চেক করবার সময় আজকে হয়ে গেছে। আমাদের ভিতরটাকে আজকে আমাদের চেক করার সময় হয়েছে, কারণ অনেক আমরা বাহ্যিকভাবে নিজেদেরকে উপস্থাপন করেছি, অনেক আমরা বাহ্যিকভাবে নিজেদেরকে চাকচিক্যে রেখে সাজিয়ে নিজেদেরকে জাগতিক ক্ষেত্রে আমরা নিজেদেরকে তুলে ধরেছি।
এটা দেখাবার জন্য যে আমরা কতটা সুন্দর বা আমরা কতটা সুন্দরী, আমরা কতটা সুন্দরভাবে কথা বলতে পারি, আমরা কতটা সুন্দরভাবে মানুষের সাথে মিশতে পারি, আমরা কতটা সুন্দরভাবে মানুষের সাথে কথা আদান প্রদান করতে পারি, এগুলো সমস্ত কিছু বাহ্যিক জিনিস। আজ খ্রিস্ট জানাচ্ছে সময় হয়েছে এবার ঈশ্বরের সন্তান তোমার ভিতরকে যাচাই করার। হালেলুয়া। কারণ এই ভিতরে কি আছে সেটার জন্য আমাদেরকে জবাব দিতে হবে, সেটার জন্য আমাদেরকে প্রস্তুত হতে হবে। হালেলুয়া। খ্রিস্ট এই কারণে আমাদেরকে ডাকেননি যে আমাদের ভিতরের অশুচিতাগুলো, ভিতরের সমস্ত নোংরামিগুলোকে আমরা যাতে কন্টিনিউ করতে পারি, আমরা যাতে এগিয়ে নিয়ে যেতে পারি বাইরের সুন্দর মুখোশ দিয়ে, মুখোশের দ্বারা ঢাকা রেখে। খ্রিস্ট এই কারণে ডেকেছে যে আমরা আমাদের বাইরের মুখোশটাকে খুলে ফেলি এবং আমাদের ভিতরটাকেও সূচি করি, যাতে আমাদের ভিতরটা সূচি হওয়ার দরুন বাইরে আমাদের স্পষ্টভাবে দেখা যায় যে আমাদের ভিতরে কি আছে। হালেলুয়া। আজ অনেকে আমাদেরকে অনেক কিছু কথা বলে যাচ্ছে, অনেকে আমাদেরকে অনেক কিছু বিষয় টিটকারি দিয়ে যাচ্ছে, অনেক কিছু করছে, কিন্তু আমরা এটা বলি যে খ্রিস্ট তো বলেছেন পিতা ওরা কিছু জানে না, ওদেরকে ক্ষমা করে দাও। ও খ্রিস্ট তো যখন ক্রুশে ছিলেন তখন তিনি ওদের দিকে তাকিয়ে বলেছিলেন পিতা ওরা জানে না, ওদেরকে ক্ষমা করে দাও, ওরা কি করছে ওরা তা বুঝতে পারছে না। আর সেই জন্য আমিও এইভাবে বলছি যে পিতা ওরা জানে না ওরা কি করছে। আমরা লোকের যখন সামনে আছি তখন আমরা এভাবে বলছি যে ওরা তো জগতের লোক, ওরা জানে না ওরা আমাদের নিয়ে কি বলছে। আমরা খ্রিস্টে নতুন নতুন এসেছি, খ্রিস্টকে গ্রহণ করেছি, সেই জন্য ওরা জানে না ওরা কি বলছে। যখন ওরা জানতে পারবে খ্রিস্টকে তখন ওরা নিজেরাই সেই সব কথা বলা বন্ধ করে দেবে। যখন ওরা জানতে পারবে যে খ্রিস্ট জীবন দিতে এসেছেন, ধর্ম পরিবর্তন করতে নয়, তখন ওরা আস্তে আস্তে সবকিছু বলা বন্ধ করে দেবে। ওরা আসলে জানে না ওরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছে সেটা সত্যতা। কিন্তু এগুলো আমরা লোকের সামনে বলি। যখন আমরা লোকের থেকে আড়াল হই, যখন আমরা ভিতরে থাকি, যখন যেখানে গুপ্ত স্থানে থাকি, যেখানে পিতা জানাচ্ছে যে আমি তোমাকে সেই জায়গায় দেখি যেখানে কেউ তোমায় দেখতে পারে না, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কথা কিরকম হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কি বলছি যে হ্যাঁ সত্যি ওরা জানে না, ওরা একটা ছোট শিশুর মতো বলে, হয়তো ওরা 40 বছরের লোক, হয়তো ওরা 50 বছর ওদের বয়স হয়েছে, হয়তো ওদের সামাজিক ক্ষেত্রে অনেক প্রভাব প্রতিপত্তি আছে, হয়তো ওদের সামাজিক দুনিয়াতে জাগতিক ক্ষেত্রে অনেক ওরা উঁচু স্থানে আছে, কিন্তু তবুও তারা তাদের বিষয়ে আমি যখন গুপ্ত স্থানে আছি যেখানে স্বর্গস্থ পিতা আমাকে দেখতে পাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আমার তাদের সম্বন্ধে কথাগুলো কিরকম থাকছে, সেখানেও কি আমি একই কথা বলছি যে হ্যাঁ পিতা ওরা জানে না ওরা কি করছে, কিন্তু আমি জানি আমাকে কি করতে হবে, তুমি আমাকে যেরকম শিখিয়েছো ক্ষমা করতে সেরকম ভাবে আমাকে ওদের ক্ষমা করতে হবে, ওদের কথাগুলোকে ইগনোর করতে হবে। ওরা যেটা বলছে সেটা ওদের কথা বলছে না, কারণ ওরা যে জগতে আছে, যে দুনিয়ায় আছে, সেই দুনিয়ার যে মালিক, সেই অন্ধকারের রাজা, তারা ওদেরকে এই কথাগুলো শেখাচ্ছে বলে সেই কথাগুলো বলছে। কারণ বাইবেল স্পষ্ট জানাচ্ছে যে আমাদের লড়াই কোনো মানুষের সাথে নয়, আমাদের লড়াই কোনো রক্ত মাংসের সাথে নয়, আমাদের লড়াই সেই অন্ধকারে থাকা শাসনকর্তাদের সাথে, যাদেরকে চোখে দেখা যায় না এবং যারা আকাশে বিরাজমান হয়ে আছে, যারা এই দুনিয়ার লোকেরা নয়। তাই দুনিয়ার লোকেদের সঙ্গে আমার হিংসা করে, লোভ করে, মারামারি করে, ঝগড়া করে কোনো লাভ আমাদের হবে না।
সেগুলো করার ফলস্বরূপ আমরা ঈশ্বরের থেকে আরো বেশি দূরে সরে যাব ঈশ্বরের সন্তানেরা। তাই এগুলো আমাদের ভিতরে, আজ আমরা খ্রিস্টে এসে গেছি, কিন্তু এগুলো যদি এখনো আমাদের ভিতরে বাস করছে আর আমাদের উপরটা সুন্দর সুন্দর কথার দ্বারা মুখোশ আমরা ঢেকে রেখে দিয়েছি উপরটাকে, তাহলে এখন আপনার আর আমার, আমাদের সবাইকে যাচাই করবার সময় হয়ে গেছে সেই মুখোশটাকে আমাদের মুখ থেকে, আমাদের আত্মিক দুনিয়া থেকে, আত্মিক জীবন থেকে খুলে ফেলবার। হালেলুয়া। সেকেন্ড পয়েন্ট, আমরা নিজেরা কি ঘোষণা করছি, আমরা নিজেরা আমাদের মুখ দিয়ে কি ঘোষণা করছি সেটা ভীষণ ইম্পর্টেন্ট। দ্বিতীয় পয়েন্টে যখন আমরা দেখি তাহলে সেখানে দেখতে পাবো যে অনেক সময় অনেক মানুষ আমরা আছি যারা লোকের সামনে বা ভিড়ের মধ্যে যখন তারা থাকে, তারা সবাই বলে, জিজ্ঞাসা করলে তাদেরকে বলে হ্যাঁ আমি খুব ভালো আছি, আমি নিজের মতো নিজেকে গুছিয়ে নিতে শিখে গেছি, আমি নিজের মতো নিজের জীবনকে উপভোগ করতে শিখে গেছি, আমি নিজের মতো আমার জীবনটাকে কাটাচ্ছি, আমি খুব এনজয় করছি, আমি ভালো আছি। কিন্তু যখন সে ভিড় থেকে আলাদা হচ্ছে, যখন সে ভিড়ের থেকে আলাদা হয়ে অন্ধকার জায়গায় যাচ্ছে, যখন সে একা থাকছে, তখন তার মুখের কথাগুলো কিরকম হচ্ছে? তখন তার মুখের কথাগুলো তো একই থাকছে নাকি আলাদা হয়ে যাচ্ছে? তখন সে এরকম বলছে না তো যে আমার এই জীবনটা নিয়ে কি হবে, আমি একা হয়ে গেছি, আমার কোনো আশা নেই, আমার জীবনের জন্য কোনো আলো নেই, আমার ভবিষ্যতের জন্য কোনো আশা নেই, আমাকে কেউ পছন্দ করে না, আমার জন্য কেউ চিন্তা করে না, আমার কিছু ভালো হতেই পারে না, আমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। হালেলুয়া। এই ধরনের চিন্তা ভাবনা মনের মধ্যে রেখে আর মুখে আমি যখন লোকের সামনে আছি তখন দেখাচ্ছি আমি খুব ভালো আছি, আমি খুব সুন্দর আছি, আমার জীবনকে আমি সুন্দরভাবে হ্যান্ডেল করতে শিখে গেছি, তা আমার জীবনকে সুন্দরভাবে সাজাতে শিখে গেছি, অথচ ভিতরে এই সমস্ত বিষয় আছে। তাহলে আপনি সাবধান হয়ে যান, আপনি মুখোশের আড়ালে আছেন। হালেলুয়া। মুখোশ আপনাকে ঢেকে রেখে দিয়েছে। হালেলুয়া। এই অদৃশ্য মুখোশটাকে আপনাকে টেনে খুলে ফেলতে হবে, ছিঁড়ে ফেলতে হবে। কারণ বাইবেল কি বলছে জানেন? বাইবেল জানাচ্ছে এই প্রকারে, যে মুহূর্তে আপনি খ্রিস্টকে গ্রহণ করেন, যে মুহূর্তে আপনি বাপ্তাইজিত হন, যে মুহূর্তে খ্রিস্টকে স্বীকার করে নেন যে যিশুই প্রভু, আর যে মুহূর্তে আপনি খ্রিস্টকে আহ্বান করেন আপনার জীবনে, সেই মুহূর্তে আপনার জীবনের ওপর আপনার আর কোনো অধিকার থাকে না। জানেন কি? আপনি সেই মুহূর্ত থেকে আপনি নিজে মারা যান আর খ্রিস্ট আপনার জীবনে তা এসে যান, এবং আপনার জীবন আর আপনার হয় না। জানেন আপনার জীবনটা কার হয়? আপনার জীবনটা সেই খ্রিস্টের হয়। আপনার জীবনে আপনার আর কোনো অধিকার থাকে না। জানেন আপনার জীবনে সেই খ্রিস্টের জীবনের অধিকার থাকে। আপনি যেটাই আপনি আছেন তো আপনার শরীরে, জানেন কি সেখানে খ্রিস্ট বাস করে? কারণ বাইবেল এই প্রকার জানাচ্ছে যে তুমি তোমার দেহ সেটা হলো পবিত্র আত্মার মন্দির। হালেলুয়া। ঈশ্বর চান না যে মুহূর্ত থেকে তুমি খ্রিস্টকে গ্রহণ করো, সেই মুহূর্ত থেকে ঈশ্বর চান না যে তুমি জাগতিক কোনো মন্দিরে, জাগতিক কোনো স্থানে গিয়ে তুমি সেই ঈশ্বরকে খোঁজ করো। ঈশ্বর চান তুমি নিজের মধ্যে তাকে খোঁজ করো, যাতে যেখানে তুমি খুঁজে পাও তাকে, যেখানে তুমি তাকে প্রতিটা দিন সেবা করতে পারো, যে জায়গাকে তুমি প্রতিটা মুহূর্ত পবিত্র রাখতে পারো। হালেলুয়া, হালেলুয়া। যে জায়গা দ্বারা তিনি মহিমা পেতে পারেন। হালেলুয়া।
আপনি জানেন, আপনি যে মুহূর্ত থেকে গ্রহণ করেন খ্রিস্টকে, সেই মুহূর্ত থেকে তার জীবন আপনার জীবন হয়ে যায়। হালেলুয়া। তার আনন্দ আপনার আনন্দ হয়ে যায়, তার চিন্তা ভাবনা আপনার চিন্তা ভাবনা হয়ে যায়, তার দেখা আপনার দেখা হয়ে যায়, তার শোনা আপনার শোনা হয়ে যায়, তার ভাবনা চিন্তা আপনার ভাবনা চিন্তা হয়ে যায়। হালেলুয়া। তাহলে তার চিন্তা ভাবনা এতটা ছোট কি করে হতে পারে? তার চিন্তা ভাবনা এতটা একাকিত্বে ভরা কি করে হতে পারে? তার চিন্তা ভাবনায় কোনো প্রসপ্যারিটি নেই, সমৃদ্ধি নেই, কি করে হতে পারে? হালেলুয়া। তার চিন্তা ভাবনা যে মুহূর্তে আপনি গ্রহণ করছেন, আপনি বাইরে বলছেন হ্যাঁ আমি খ্রিস্ট আমার জীবনকে চালাচ্ছে, খ্রিস্ট আমার জন্য উজ্জ্বল ভবিষ্যতের আশা রেখেছে, আমি খ্রিস্টের ওপর বিশ্বাস করি, খ্রিস্ট আমার জন্য অনেক বড় কিছু করতে পারে। কিন্তু যখন পরীক্ষা আসছে, যখন আপনি একা হয়ে যাচ্ছেন, যখন গুপ্ত স্থানে যাচ্ছেন, যখন অন্ধকারের মধ্যে দিয়ে আপনাকে হাঁটার সময় হচ্ছে, আপনি তখনই পড়ে যাচ্ছেন, আপনি তখনই আপনি মুখোশটাকে খুলে ফেলছেন। তখন আপনার আসল চরিত্র বেরিয়ে আসছে যে আপনি আসলেই বলছেন যে বাক্য মিথ্যা। হালেলুয়া। আপনি আসলেই জানাচ্ছেন যে ঈশ্বরের সত্যকে অস্বীকার করছেন, ঈশ্বরের প্রশংসা করছেন না। হালেলুয়া। কারণ বাক্য শুধুমাত্র ভিড়ে কাজ করবার জন্য নয়, বাক্য এই প্রকার জানাচ্ছে যে সবকিছু শেষ হয়ে যাবে, কিন্তু এই বাইবেলে লেখা কথার একটা বিন্দুকে, একটা মাত্রা কোনো দিনও নড়চড় হবে না। হালেলুয়া। কারণ এটা ঈশ্বরের মুখ থেকে বলা বাক্য। সবকিছু পরিবর্তন হয়ে যায়, মানুষ পরিবর্তন হয়ে যেতে পারে, সমস্ত কিছু পরিবর্তন হবে, কিন্তু ঈশ্বরের বাক্য এক বিন্দু এক মাত্রা এতটুকু জিনিস নড়চড় হবে না। তিনি চিরকাল একই রকম থাকার ঈশ্বর। হালেলুয়া। তাই তিনি শুধুমাত্র ভিড়ে কাজ করবার ঈশ্বর নন, তিনি ভিড়ে আশ্চর্য অলৌকিক চমৎকার করবার ঈশ্বর নন, তিনি গুপ্ত স্থানে আপনাকে দেখেন যে গুপ্ত স্থানে আপনি তার উপর কতটা বিশ্বাস রাখতে পারছেন। গুপ্ত জীবনে আপনার দেখে যে আপনি গুপ্ত জীবনে আপনি তাকে কতটা স্থান দিচ্ছেন, গুপ্ত জীবনে আপনার তার থেকে কতটা এক্সপেকটেশন আছে, গুপ্ত জীবনে আপনি তাকে কতটা মহিমা দিচ্ছেন। Hallelujah, hallelujah. কারণ যে ঈশ্বর সম্মুখে কাজ করতে পারে, যে ঈশ্বর ভিড়ে কাজ করতে পারে, সেই ঈশ্বর অন্ধকারেও কাজ করতে পারে। সেই ঈশ্বর আপনার গুপ্ত জীবনে, আপনার একাকিত্ব জীবনেও তিনি কাজ করতে পারেন। হালেলুয়া। তিনি যে বলেছেন ভয় করো না, আমি তোমার ঈশ্বর, আমি তোমায় কখনো ছাড়বো না, আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। এটা শুধু তিনি ভিড়ে বলবার জন্য বা ভিড়ে আপনাকে সাপোর্ট করবার জন্য বলেননি, ভিড়ে আপনাকে প্রতিজ্ঞা করবার জন্য বলেননি। যখন আপনার জীবনে ভিড় আছে, আপনার জীবনে আপনার চারপাশে অনেক লোক আছে, তখন তার এই বাক্যটা তিনি ক্লেম করেননি বলবার জন্য। আপনি যখন একা চলছেন, আপনার সাথে যখন কেউ নেই, আপনি যখন হতাশাগ্রস্ত, আপনি যখন পড়ে গেছেন, এই বাক্যটা কাজ করার জন্য হালেলুয়া, একদম কারেক্ট টাইম। হালেলুয়া। এই বাক্য তখনই কাজ করবে। তাই ইম্পর্টেন্ট ঈশ্বরের সন্তানেরা, আপনি একাকিত্বে, আপনার জীবনে হতাশায়, আপনার জীবনে পরীক্ষায় যখন আপনি আগুনের মধ্যে দিয়ে আসছেন, তখন আপনি কি বলছেন? আর ভিড়ে তো অটোমেটিক্যালি সবাই সুন্দরভাবে সুন্দরভাবে কথা বলে, সুন্দরভাবে নিজেকে জাহির করে, সুন্দরভাবে নিজের সামর্থ্যকে দেখায়, খ্রিস্টের জীবনে খ্রিস্টীয় জীবনকে সে তারা দেখায়, কিন্তু ইম্পর্টেন্ট আপনি একা কি করছেন। হালেলুয়া। আমি 3 নম্বর পয়েন্টকে জানাতে চাই, দেখানো ঈশ্বর ভক্তি। হালেলুয়া। অনেক রকম মুখোশ থাকে যে ঈশ্বর লোক দেখানো ঈশ্বর ভক্তি। কখনো কখনো আমরা দেখেছি লোক দেখানো ঈশ্বর ভক্তি কিরকম হয়, যে চার্চে যাচ্ছি, সবার সামনে বলছি হালেলুয়া, প্রভু তোমার মহিমা হোক, প্রেজ the Lord. সুন্দরভাবে যখন লোক আছে তাদেরকে দেখাচ্ছি আমার মতো ঈশ্বর ভক্তি আর কেউ করতে পারে না। যখন চার্চে যাচ্ছি, সবার সম্মুখে আছি, ভিড়ের মধ্যে আছি, তখন আমরা সবাইকে বলছি প্রেজ the Lord, জয় যিশু, ভালো আছেন তো? হ্যাঁ, আপনার জীবনে কিছু সমস্যা হচ্ছে, আপনি বলুন না, আমি আপনার জন্য প্রার্থনা করব। আপনার জীবনে কোনো প্রবলেম আছে, আপনি আমাকে বলুন, আমি আপনার জন্য প্রার্থনা করব। ও আপনার এটা প্রবলেম হচ্ছে, ঠিক আছে দিদি ভাই, আমি আপনার জন্য প্রার্থনা করব। ও আপনার এই সমস্যা পাস্টার, ঠিক আছে, আমি আপনার জন্য প্রার্থনা করব। আচ্ছা আচ্ছা, কেউ তো ও আহা গো, কেউ তো চিন্তা করে না, ঠিক আছে চিন্তা করবেন না, আমি প্রার্থনা করব। কিন্তু যখনই আপনি ভিড় থেকে আলাদা হচ্ছেন, আপনি যখন একা যাচ্ছেন, আপনি যখন গুপ্তভাবে কয়েকজনের সাথে আছেন, তখন ইম্পর্টেন্ট আপনি সেই ব্যক্তিটাকে বা সেই ঈশ্বরের দাসকে, আপনি সেই চার্চের প্রতি যেভাবে কথা বলে এসেছেন সবার সামনে, আপনি ভিড়ের থেকে আলাদা হওয়ার পরে একই রকম ভাবে কি আপনি কথা বলছেন? হালেলুয়া। আপনার সেই মেন্টালিটিটা কি একই রকম আছে নাকি আলাদা আছে? আপনি এরকম বলছেন না তো যে ওর এরকম হয়েছে বেশ হয়েছে, ওর এটা হয়েছে বেশ হয়েছে, দূর কে প্রার্থনা করবে, দূর কে এরকম করবে। এই সমস্ত জিনিসগুলো আপনার হৃদয়ে আসছে না তো ঈশ্বরের সন্তান? আজ আপনার আর আমার এই সবগুলোর দিক থেকে চেক করা নিজেকে ভীষণভাবে প্রয়োজন। হালেলুয়া। কারণ মানুষ বাইরে থেকে, বাইরের আয়নাতে নিজের মুখটা কেমন লাগছে, আমি ঠিকভাবে আমার ড্রেস আপ হয়েছে কিনা, আমি ঠিকভাবে আমার হেয়ার স্টাইল হয়েছে কিনা, এগুলো দেখবার জন্য আমরা বাহ্যিক আয়নায় নিজেকে কত সুন্দরভাবে ঘন্টার পর ঘন্টা নিজেকে দাঁড় করিয়ে রাখি এগুলো চেক করবার জন্য। কিন্তু আত্মিক আয়নাতে নিজেকে চেক করা কতটা না ইম্পর্টেন্ট। যদি বাহ্যিক আয়নায় নিজেকে দেখবার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়াতে হয়, তাহলে আত্মিক আয়নায় নিজেকে চেক করবার জন্য আমার যদি প্রয়োজন হয় দিনের পর দিন বসে থাকবার, তাহলে আমাকে দিনের পর দিনই বসে থাকতে হবে, আমাকে ততক্ষণ বসে থাকতে হবে যতক্ষণ না আমি সেই আয়নাতে নিজেকে পারফেক্ট দেখাচ্ছি, নিজেকে আমি সুন্দরভাবে সাজানো গোছানো দেখতে পাচ্ছি, যেরকমটা আত্মার আয়না আমাকে দেখতে চায়, বা আত্মার আয়না যেভাবে আমাকে দেখবার জন্য, যেভাবে সাজাবার জন্য আমাকে বলে। হালেলুয়া। আমাকে সেই রকম সাজতে হবে। হালেলুয়া। তাই খুব ইম্পর্টেন্ট, আমরা লোক দেখানো ঈশ্বর ভক্তির মুখোশ পরে নেই তো। আমরা যখন বাইরে আছি তখন ও ঈশ্বর তুমি মহান, ও আমি ঘন্টার পর ঘন্টা প্রার্থনা করে যাচ্ছি, ও আমি কেঁদে একেবারে চোখ থেকে আমার জল বেরিয়ে যাচ্ছে, আমার সবটা ভিজে যাচ্ছে, আমি দেখাচ্ছি ও ঈশ্বরকে আমি কত ভালোবাসি। ও অন্য ভাষায় রাবা শিথারু কত রবা শেকেলিয়া তার রাবা সেকেরে, অন্য ভাষায় প্রার্থনা করে যাচ্ছি, আমার মতো পবিত্র। কখনো কখনো স্বর্গদূতও দেখে হাসে যে এরা কত সুন্দরভাবে অ্যাক্টিং করতে পারে। কারণ সেই স্বর্গদূতেরা যারা প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড, একটা মুহূর্ত আমাদেরকে ছাড়ে না, যারা প্রতিটা সেকেন্ড আমাদের উপর নজর রাখছে, তারা জানে যে আমরা ভিতরে কি বলছি, ভিতরে কি ভাবছি আর বাইরে কি করছি। হালেলুয়া। আমরা যখন একলা আছি তখন আমরা মুখ দিয়ে কি বলছি, যখন আমরা কয়েকজন মিলে জমায়েত হচ্ছি তখন আমরা কি আলোচনা করছি, আবার সবার সম্মুখে কি আলোচনা করছি, এই সমস্ত বিষয় ঈশ্বরের সন্তানেরা তারা জানে। হালেলুয়া। কারণ ঈশ্বরের পথ নাটকীয় পথ নয়, ঈশ্বরের পথ, খ্রিস্টের পথ সত্যতার পথ। আলাদা হয়ে থাকি, যখন আমরা বন্ধ দরজায় থাকি, যখন আমরা ঘরে ফিরে আসি, তখনও কি আমাদের প্রার্থনার জীবন এতটাই এতটাই ভক্তিপূর্ণ? তখনও কি আমাদের প্রার্থনা জীবনে ঈশ্বর ততটাই মহিমা পাচ্ছে? তখনও কি আমাদের গুপ্ত স্থানে, যেখানে ঈশ্বর বলছে তুমি দরজায় ছিটকিনি লাগাও আর গুপ্ত স্থানে গিয়ে প্রার্থনা করো, যেখানে তোমার স্বর্গস্থ পিতা তোমাকে দেখতে পাবে আর বাইরে তোমাকে প্রতিফল দেবে। হালেলুয়া। কিন্তু আজ তো সবটাই উল্টো হয়ে গেছে। আজ বাইরে আমরা বেশি করে প্রার্থনা করছি, কিন্তু গুপ্ত স্থানে আমরা তো করতেই ভুলে যাচ্ছি। যে গুপ্ত স্থানে পিতা সবসময় অপেক্ষা করছে যে আমার কন্যা, আমার সন্তান কখন তুমি আমার সম্মুখে আসবে, কখন তুমি আমার সাথে বসবে, আমার সাথে গল্প করবে, আমি তোমাকে অনেক কিছু জানাবো, তুমি আমার সাথে কথা বলবে এবং তুমি আমার আজ্ঞাগুলো পালন করে চলবে, আমি যেরকম বলছি সেইভাবে চলবে। তিনি অপেক্ষা করছেন ঈশ্বরের সন্তানেরা সেই গুপ্ত স্থানে। আর তিনি জানাতে চান যে তিনি যখন গুপ্ত স্থানে অপেক্ষা করছেন, আপনি যখন তার কাছে গিয়ে গুপ্ত স্থানে গিয়ে প্রার্থনা করবেন, তিনি চাইছেন যে আপনাকে তিনি বাইরে সবার সামনে প্রতিফল দিতে। হালেলুয়া। তাই আমরা মুখোশ খুলে ফেলি, যে প্রার্থনা, যে আরাধনা, যে ঈশ্বর ভক্তি আমরা ভিড়ে করি, সেই প্রার্থনা, সেই আরাধনা, সেই ঈশ্বর ভক্তি আমরা অন্তর থেকে যেন গুপ্ত স্থানেও করি। হালেলুয়া। আমি বলছি না আপনি বাইরে করবেন না, আমি বলছি গুপ্ত স্থানেও যেন সেই রকম আমরা আরাধনা করি, স্তুতি করি, প্রশংসা করি, কিন্তু অন্তর থেকে। হালেলুয়া। আমরা সবার সামনে রাস্তার মাঝে মাঝে গিয়ে, রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে গিয়ে প্রার্থনা করি, আমরা কত চিৎকার করে বলি, ও প্রভু তুমি মহান, তুমি দয়া করো, ও তুমি ওকে সুস্থ করো, তুমি ওকে চাঙ্গা করো। হালেলুয়া। ও সেই ব্যক্তি তো ঠিক হয়ে যায়, সেই ব্যক্তি তো সুস্থ হয়ে যায়, কিন্তু আমরা অহংকার করি যে হ্যাঁ আমি প্রার্থনা করে দিয়েছি বলে ভালো হয়েছে। আজ ঈশ্বরের সন্তানেরা আমাদের কোনো অস্তিত্ব বা কোনো যোগ্যতাই নেই। হালেলুয়া। কারণ আমরা যার নামে প্রার্থনা করছি, সামর্থ্য তার নামে আছে, সেই খ্রিস্টের নামে শক্তি আছে, সেই খ্রিস্টের নামে সুস্থতা আছে, সেই খ্রিস্টের নামে আশ্চর্য কাজ হয়, আর পবিত্র আত্মার সমস্ত মহিমা। হালেলুয়া, হালেলুয়া, সমস্ত মহিমা প্রশংসা সেই খ্রিস্ট যিশুর। পবিত্র আত্মাকে আপনাকে এই কারণে দেওয়া হয়নি যে আপনি নিজের নামকে বাড়াতে পারেন, পবিত্র আত্মাকে আপনাকে এই কারণে দেওয়া হয়েছে যাতে আপনি খ্রিস্টের নামকে উচ্চকৃত করতে পারেন। পবিত্র আত্মাকে এই কারণে আপনার দেওয়া হয়নি যে আপনি রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে চিৎকার করে প্রার্থনা করে লোকের জন্য, লোক সেখান থেকে উত্তর পাওয়ার পরে আপনার নাম বাড়ে, আপনার মহিমা হয়, আপনার গৌরব হয়। হালেলুয়া। এই সব কিছু করার একটাই উদ্দেশ্য, একটাই কারণ, যাতে পুত্রের মহিমা হয়, পিতার মহিমা হয়, খ্রিস্ট মহিমান্বিত হয়। হালেলুয়া। তাই তো প্রভু জানিয়েছেন, তাই ঈশ্বর জানিয়েছেন, এই জগতের মধ্যে আর আকাশের উপরে আর কোনো নাম নেই যে নাম খ্রিস্টের ঊর্ধ্বে। হালেলুয়া। আর সমস্ত কিছুকে তার পায়ের নিচে করা হয়েছে। তাহলে আপনি আর আমি কি? একটা মানুষ তো শুধু নিঃশ্বাস ছাড়া আর কিচ্ছু না। হালেলুয়া।
তাই আমরা মুখোশগুলো খুলে ফেলি। আজ এই তিনটে পয়েন্টের দ্বারা আমরা জানলাম যে আমরা মুখোশের আড়ালে আছি কি না। যদি আমরা এগুলো এখনো আমাদের জীবনে হতে দেখছি, তাহলে ঈশ্বরের সন্তানেরা খুব প্রয়োজন আমরা এখান থেকে বেরিয়ে আসি বা আমাদের মুখ থেকে মুখোশগুলো ছিঁড়ে ফেলে দিই। আমাদের আত্মার জন্য এটা খুব ইম্পর্টেন্ট ঈশ্বরের সন্তানেরা। আমাদের বাইরের দেহটা তো নাশ হয়ে যাবে, বাইরের দেহটা তো মাটি দিয়ে তৈরি হয়েছে, মাটিতে মিশে যাবে, কিন্তু সেই আত্মা যে চিরকাল বেঁচে থাকবে, হয় অনন্তকালীন জীবনে যাবে, নয় অনন্তকালীন মৃত্যুতে যাবে। তাই তাকে আমাদেরকে সুন্দরভাবে সাজানোটা খুব প্রয়োজন, খুব ইম্পর্টেন্ট, যাতে সে অনন্ত জীবনে প্রবেশ করতে পারে। আমেন।